মহিলা কোটা থেকে শুরু করে অনগ্রসর জাতি তাদের থেকে শুরু করে এবং বিভিন্নভাবে 56% কোটায় বিভক্ত হয়ে যায়।
বিরুদ্ধে অসংগঠিত সেই স্লোগানকে সামনে রেখে কোটা বাতিল আন্দোলনের নামে জাতীয় পতাকার অবমাননা, মহান মুক্তিযুদ্ধ যোদ্ধা মিথ্যাচারের বিরুদ্ধে এবং 24 লক্ষ শহীদ, 24 লক্ষ মা বোনদের নষ্টকারী জাতির বেইমান রাজাকারদের পক্ষ নিয়ে দুষ্কৃতিকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন সারা দেশে বেশ জাঁকজমকপূর্ণ হচ্ছে।
44% সাধারণ তারা অংশগ্রহণ করতে পারে, বিশেষ করে বিসিএস ক্যাডারে। আজকে এখানে তারা বিশৃঙ্খলা তৈরি করছে। আজকে দেশ স্বাধীনের পর, কোটা প্রবর্তন হওয়ার পর এখন পর্যন্ত মুক্তিযোদ্ধাদের মাত্র সর্বোচ্চ 8% কোটা দেওয়া হয়েছে বিভিন্ন সময়।
হাতীবান্ধা উপজেলা পরিষদের গেটের সামনে কিন্তু মানববন্ধন করছেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের অঙ্গ সংগঠন।
এখন পর্যন্ত 8%-এর বেশি 9% কোটা দেওয়া হয় নাই।
আপনারা যে সেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধের ন্যায় বাস্তবায়ন আমাদের অঙ্গীকার, কোটাবাজির বিরুদ্ধে, অসংগঠিতের বিরুদ্ধে।
5% থেকে 8% কোটা বিভিন্ন বিসিএস ক্যাডারে দেওয়া হয়েছে। আর এরা কোটার নামে ষড়যন্ত্র করছে।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আপনাদের দেখাতে তারা চেষ্টা করছেন জন্য।
যে কারণে আমি বলতে চাই, এতদিন মুক্তিযোদ্ধাদেরকে ভাতাভুক্তি করা হয়েছে, তাদেরকে কোটার নামে আজকে সঠিকভাবে কোটা দেওয়া হয় নাই। আজকে নামমাত্র কোটা দিয়ে আজকে মুক্তিযোদ্ধাদেরকে, আজকে মুক্তিযোদ্ধার সন্তানদেরকে আজকে তারা সেভাবে আজকে সঠিকভাবে কোটা বিভক্ত করে নাই।
এখানে কিন্তু যারা মুক্তিযোদ্ধা ছিলেন, মুক্তিযোদ্ধার অংশ সংগঠন কিন্তু এখানে আন্দোলন আপনারা
অথচ আজকে 56% কোটায় অন্য অন্য যারা, বিশেষ করে মহিলা কোটা, আজকে প্রতিবন্ধী কোটা, আজকে অনগ্রসর জাতি কোটা, আজকে বিভিন্ন কোটাগুলোর বিরুদ্ধে তাদের অভিযোগ নাই। তাদের অভিযোগ শুধু মুক্তিযোদ্ধারা তাদের কোটায় অন্তর্ভুক্ত না থাকে, মুক্তিযোদ্ধার সন্তান, মুক্তিযোদ্ধার নাতিরা যাতে আজকে অন্তর্ভুক্ত না থাকে, এটার বিরুদ্ধে তাদের আন্দোলন। যারা আন্দোলন করছে তারা অবশ্যই রাজাকারের প্রেতাত্মা, তারা নিজেকে গর্ববোধ করেছে। সেদিন তারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে রাজাকার রাজাকার শব্দ উচ্চারণ করে রাজাকার দাবি করেছে। কাজেই তারা স্বাধীনতা বিরোধী, তারা রাজাকারের প্রেতাত্মা, তারা আবার দেশটাতে স্বাধীনতার পক্ষের শক্তির সঙ্গে লড়তে চায়। আজকে আমি মনে করি স্বাধীনতার পক্ষের শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধভাবে এদেরকে অবশ্যই এই স্বাধীনতা বিরোধীদের আজকে মুখোশ উন্মোচন করতে হবে। আজকে তারা ঘাপটি মেরে থেকে স্বাধীনতার বিপক্ষে আজকে জিয়াউর রহমান আজকে তাদেরকে প্রতিষ্ঠিত করেছে। জিয়াউর রহমান 71 সালের পর বঙ্গবন্ধুকে হত্যার পর তারা বিশেষ করে সামরিক বাহিনী থেকে জিয়াউর রহমান আজকে ষড়যন্ত্রের মধ্য দিয়ে বঙ্গবন্ধুকে হত্যা করে ক্ষমতায় এসে আজকে 30,000 মুক্তিযোদ্ধাকে হত্যার মধ্য দিয়ে জিয়াউর রহমান তার গদি পাকাপোক্ত করতে চেয়েছিল। পাকিস্তানিদেরকে পাকিস্তান থেকে নিয়ে এসে তারা এখান থেকে নাগরিকত্ব দিয়েছিল এবং তাদেরকে নিয়ে দল গঠন করেছিল। আজকে সেই প্রেতাত্মারা আবার মাথা উঁচু করে দাঁড়াতে চায়। তারা আবার আজকে ছদ্মবেশে ছাত্রদেরকে লেলিয়ে দিয়ে আজকে কোটা মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে অবস্থান নিতে চায়। আজকে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে অবস্থান নিতে গেলে অবশ্যই তাদেরকে আওয়ামী লীগ সহ যারা মুক্তিযোদ্ধার সংগঠন, যারা 71 সালে নিজের বুকের তাজা রক্ত ফেলে দেওয়ার জন্য অস্ত্র হাতে তুলে নিয়েছিল, তাদের সন্তান সন্ততিরা এখনো আছে, তারা এটা অবশ্যই প্রতিহত করবে। তাদের বুঝতে হবে এই আন্দোলন তারা কিসের জন্য করছে, কার জন্য করছে, এটা আমাদের বুঝতে অসুবিধা হয় না। কারণ মাত্র 8% কোটা যেখানে মুক্তিযোদ্ধা দেওয়া হয়, অথচ সরকার সম্মতভাবে এই কোটা 30% মুক্তিযোদ্ধাদের দেওয়ার কথা, কিন্তু 30% তো দূরের কথা, তার তিন ভাগের এক ভাগ 10%ও এখনো কোনো বিসিএস ক্যাডারে দেওয়া হয় নাই। সর্বোচ্চ দেওয়া হয়েছিল 8.5% এবং সর্বনিম্ন 5% ভাবে, 5% হিসেবে কোটা দেওয়া হয়েছে। কাজেই আমি বলতে চাই, যারা ষড়যন্ত্র করছে, তারা আজকে কোমলমতি ছাত্রদেরকে বিভ্রান্ত করছে। আজকে তাদের সেই কথাগুলো বুঝাতে হবে, বুঝতে হবে। এবং আমি মনে করি অবশ্যই সরকার যেহেতু কোটা বাতিল চাইলেই বাতিল করা যাবে না, সে কারণে আজকে সরকার আজকে মহামান্য হাইকোর্টের দিকে তাকিয়ে আছেন এবং সরকার আপিল করেছেন। অবশ্যই আগামী 7 তারিখ রায় হবে, রায়ের মধ্য দিয়ে আমরা সেটা অবশ্যই মেনে নেব। মুক্তিযোদ্ধার সন্তান থেকে যারা স্বাধীনতাকামী মানুষ, তারা অবশ্যই মেনে নেবে। আজকে সরকার হাইকোর্টের দিকে তাকিয়ে আছে, জনগণ হাইকোর্টের দিকে তাকিয়ে আছে। আজকে আইনকে না মেনে যারা আজকে বিশৃঙ্খলা করছে, আইনকে না মেনে যারা আজকে স্বাধীনতা বিরোধীরা আজকে মাথা উঁচু করে দেওয়ার জন্যই নামমাত্র কোটার অজুহাত দিয়ে তারা দেশে বিশৃঙ্খলা তৈরি করতে চায়, এটা কখনোই স্বাধীনতার পক্ষের শক্তি, বিশেষ করে আওয়ামী লীগ এবং মুক্তিযোদ্ধার সন্তানরা, মুক্তিযোদ্ধার সন্তান কমান্ডাররা এটা কখনোই মেনে নিতে পারে না। কাজেই আবারও আহ্বান করবো, অনুরোধ করবো, আজকে গতকালকে চারজন প্রাণ হারিয়েছে, কাজেই আর যেন নতুন করে কাউকে প্রাণ হারাতে না হয়। আজকে অবশ্যই সরকার অবশ্যই আইনের প্রতি শ্রদ্ধা রেখেছেন। আজকে যারা কোটার আন্দোলন করছে, তাদেরকেও আজকে আইনের প্রতি শ্রদ্ধা রেখে আজকে ঘরে ফেরার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। কথা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। ধন্যবাদ। মুক্তিযোদ্ধার সন্তান সহ সকল মুক্তিকামী মানুষের জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।